আমার মেয়ে কি
इसका सब्जी बनता ही नहीं है।
দেখো পুজো তো হয়ে গেছে, এবারে কালকের আবার আছে গোটা ষষ্ঠী, গোটা চচ্চড়ি।
ষষ্ঠী, তার জন্য গোটা চচ্চড়ি খেতে হয়, জানে না কিছু।
হ্যাঁ, তার জন্য কি আনতে হবে? কি কি বললো জানো? দাঁড়া বলছি। সজনের কুড়ি, পালংয়ের নুড়ি, নটা শিম, গোটা বেগুনের গোটা চচ্চড়ি, শাশুড়ি মা বলেছে। চলো আনা যাক। সজনের কুড়ি পাড়তে গিয়ে আজকে সরস্বতী পুজোর দিন পেয়েছি কুল।
কই?
প্রচুর কুল হয়ে আছে, ওই যে ছোট ছোট কুল ভর্তি দেখতে পাচ্ছিস না? দাঁড়া পারি আমি নামি। ওই ওই যে ওটা ধরো করে। এইসব জিনিস নিয়ে লজ্জা পেয়ে লাভ নেই।
এই যে পাখি
কিন্তু এগুলো আদৌ কুল তো? কুল গাছই তো মনে হচ্ছে, কুলও দেখতে পাচ্ছি, কিন্তু এই কুল খাই তো, এটাই তো হচ্ছে বড় কথা। ছোট আছে। এটা না, ঢিল মার না, গ্রামের ছেলে, এটা ঢিল মারতে শিখিস নি?
এই তো কে আঁকছিকল করে হচ্ছে।
এই হোম বলে, এই দেখ, এই দেখ, এই ডালটা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ও হ্যাঁ, তো আঁকশি করে রেখেছি কি। এটা এই দেখ, এই ডালটা, এটা বাজে ছেলে শোনে না।
কোন ডাল?
ওই তো মার। আমি পারবো, আমি পারবো, আমি একটু।
পার।
আজকের জেনারেশন থেকে এই আনন্দগুলো পুরো হারিয়ে যাচ্ছে, কারণ তারা হয়তো অন্য কিছুতে আসক্ত হচ্ছে। কিন্তু আমাদের লিটিল স্টারকে আমাদের ছোটোবেলায় আমরা যা যা করেছি সবটা করাবো। এবারে আমরা আমাদের বয়সে না, লিটিল স্টারের বয়সে ফিরে যাব। আমাদের ছোটোবেলাটা আমরা যে কতটা আনন্দ করে কাটিয়েছি সেটা এই জেনারেশনকে বোঝানোটা খুব দরকার। জানি গাছপালা পুকুর সবই এখন কমে যাচ্ছে, তাই বাচ্চারা হয়তো সেইগুলোর সাথে আর মিশতে পারছে না। কিন্তু আমরা চাইলেই অনেক কিছু করতে পারি, কারণ টোটন গ্রামের ছেলে আর আমি শহরে বড় হয়েছি, তো গ্রাম শহর মিলেই আমাদের দুজনের জীবন। আমি গ্রাম খুব ভালোবাসি, তো চেষ্টা করবো প্রতিটা মুহূর্তে ওর মধ্যে মানে সব কিছুর সাথে মিশে থাকে। তবে হ্যাঁ, যদি ও এতে আগ্রহী হয় তাহলেই সবটা সম্ভব। কুলটা তো দারুণ মিষ্টি, তবে যেই কাজে বেরিয়েছি সেই কাজে যাওয়া যাক, চলো। দারুণ লাগছে আংটিটা নিয়ে। কি পাকা পেকেছে বাবা। এটা আছে তাই একটা কুঁড়ি হলেই হবে, কুড়ি নিলেই হবে।
তাহলে বেশি এ করে ভাঙলাম না।
না না, বেশি ভাঙবি কেন? হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ, বেকার কি দরকার আছে?
হ্যাঁ, হয়ে যাবে তো।
ফুল হবে ফল হবে, কি দরকার আছে, ওইটুকুতেই হয়ে যাবে। এটা কিন্তু আমাদের সোসাইটির ভিতরেই, আর আমাদের সোসাইটিটা অনেক বড়, আর চারিদিকে কিন্তু বেশ সুন্দর করে সাজানো। সোসাইটির ভিতরে স্কুল, পার্লার সব রয়েছে, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। কিন্তু আমাদের যেগুলো প্রয়োজন সেইগুলো নেই, তাই আমাদেরকে বাইরে যেতে হচ্ছে।
এটা মোচা এসছে টুটুন,
জল দিয়ে
পালং নেই। এমবিএল এ থাকতে আমরা এখান থেকেই পেয়েছিলাম শীষ পালং, মানে একটু একটু জাস্ট, পুরো ছিল না কিন্তু একটু একটু ছিল, তাও এখানে নেই, সব ঢাকা দেওয়া সবজি।
নিয়ে যাবো, না হলে বাজার থেকে ভালো দিয়ে চলে আসবে।
চ
আর একটা ইউআইটি ব্লকে পেতে পারি, যেখানে ঠিক
নে, জিরু খাওয়ার সিজন চলে আসছে,
খিচুড়ি খেয়ে গ্যাস বার করার জন্য,
গ্যাস কমানোর জন্য বল।
গ্যাসটাকে বার করে দেওয়ার জন্য।
শীষ পালং তো পাচ্ছি না, যাচ্ছি শীষ পালংয়ের খোঁজে। আর সামনে এই ভ্যানটাতে দেখো সব সন্দক নুন বিক্রি হচ্ছে, কত বড় বড় না, যেন মনে হচ্ছে পাথর।
एक ही जगह। हाँ, वो पक्का बिल
50,000টা দোকান খুঁজে নিলাম কিন্তু শীষ পালং আর পাচ্ছি না, মনে হয় এখানে আর পাবো না। এবারে আমাদেরকে সেই কালী মন্দিরের দিকে যেতেই হবে।
ছোট পালক।
কে প্যান্ডেল করে? পুরো রাস্তাটা জুড়েই প্যান্ডেল করেছে।
হ্যাঁ,
রাস্তা জুড়ে কে প্যান্ডেল করে ভাই? পুরো বন্ধ করে দিয়েছে রাস্তা।
রাস্তা
আরে কিছু কত বড় এরিয়া জুড়ে রাস্তা জুড়ে পুরো প্যান্ডেল করেছে, আর পুরো বুফে সিস্টেম করেছে। টোটাল পুরো ওই মাথা অব্দি দেখা যাচ্ছে, বুঝেছিস? দেখ না পুরো ভিতরে বুফে সিস্টেম হয়ে। এদিকে তো বিয়ে রিসেপশন সব প্রচুর হচ্ছে চারিদিকে। কলকাতাতেও কিন্তু এই সময় প্রচুর বিয়ে হয়, সরস্বতী পুজোর দিন বিশেষ করে, ভালো মতন মনে আছে। আজকের দিনে যদি আমরা কলকাতায় থাকতাম তাহলে ভেবে দেখো প্রতিটা পাড়ায় বা মোড়ে মোড়ে বলতে গেলেই সরস্বতী পুজো হয়, আর সেটাতে একটা আলাদা আনন্দ। তারপরে আজকের আবার 14 ফেব্রুয়ারি, মানে বাঙালিদের সরস্বতী পুজো আর 14 ফেব্রুয়ারি, মানে দুটো ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়ে গেছে। তার মানে বুঝতে পারছো চারিদিকে শুধু ভালোবাসা আর ভালোবাসা দেখতে পেতাম, কিন্তু সেটা আর সম্ভব নাকি? কলকাতার বাইরে সবই যেন মনে হয় ফাঁকা। তবে সে কলকাতায় থাকি আর এখানেই থাকি, আমার লাইফে সব ভ্যালেন্টাইন্স ডেটে নেই, আছে এখন গোটা ষষ্ঠীর আনাজ। যাই হোক, গোলাপ ফুল না পাই সজনে ফুল পেয়ে খুব খুশি হয়েছি। চলো ফুলটা পারি, পেরে এবার বাকি যেগুলো নিতে এসেছি সেইগুলো নেবো। হ্যাঁ, এখানে অনেক বাঙালিরা থাকে, এখানে পেলে অন্তত পেতে পারি, কিন্তু দুঃখের বিষয় জানি না তো কি হবে। দুঃখের থেকে বেশি সুখের বিষয় আছে, কারণ হচ্ছে মেলা। টেন। যা মাম্পুকে নিয়ে আয়। শীষ পালং খুঁজতে খুঁজতে মেলা খুঁজে পেয়েছি। যাই হোক, মেলাতে তো ঘুরবো, তার জন্য মিষ্টিকে আনতে যেতে হবে। তার আগে আমি সবজি বাজারটা করে নিই। ও ये वाला पूरा निकालो, किससे निकाला है?
এই দেখ, এই একটা
ये तो पैकिंग है, ये इसके ऊपर रखा गया है।
हाँ दे दो ना,
एक तो है ये, इसका सब्जी बनता ही नहीं है।
एक ही है। हाँ बनता है, हम लोग खाते हैं इसका सब्जी। देखो ना ये वाला देखो।
ये
हाँ
नहीं है, नहीं है, नहीं है।
नहीं है। আজ যখন কলকাতায় প্রতিটা ঘরে ঘরে শীষ পালং উঠেছে, তারপরে বাজারেও আছে, আর সেখানে এখানে বলছে এইগুলো কেউ খায় না। যাই হোক, আমার কপাল ভালো বলতে পারো, ঠাকুরের আশীর্বাদ আছে তাই হয়তো পেয়েছি।
বার করছে দেখো।
এই দেখ আছে, ভিতরে আছে, ও বার করতে পারছে না।
পালং শাকটা নষ্ট হয়ে যাবে না আমি জানলে। কি বললাম বুঝলি?
হুম।
মোটামুটি যা যা দরকার কিনে নিয়েছি, টোটনের কাছে পাঠিয়েও দিচ্ছি। আমি এখানে দাঁড়াবো, টোটন মিষ্টি আর টুইঙ্কেলকে গিয়ে নিয়ে আসুক, কারণ আমরা ঘুরবো মেলায়। প্রথমবার মেলা, তাও আবার সেটা নিজের রাজ্যের বাইরে। আমার লাগবে না, বেকার বেকার বেকার, আমার লাগবে না। তুই এরকম মাম
আমি এত কষ্টে চুলটা
মাম মেলায় এসছিস?
না নেবো না।
চুপ করে আছে গুপচুপ।
ওই যে জলে দিলে
এই কাটার
ও এগুলো 20 টাকা করে।
কাটার ইরেজার।
শুধু একদম ইউনিক ওয়ালা।
লিটল স্টারের গুপচুপও আছে, আর একটা নিয়ে নিয়েছি। কিনেছিস?
এখানে কি সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়।
নে নে, যে দেখ নে না, আমি কিনে দেবো, অনেক টাকা আছে আমার কাছে, 20 লাখ টাকা নিয়ে এসেছি মেলায়। দেখি মাম্মাম, আরে টুইঙ্কেল, মাম্মা হাসছিস?
বলছে
মেলায় এসেছিস? ভালো লাগছে মেলা? ভালো লাগছে? কলকাতায় তো মেলা আরো ভালো হয়, তো কিচ্ছু নেই এখানের মেলায়।
কিন্তু প্রবলেম হলো কষ্ট হলো বাপের হবে।
এখানের মেলায় জামা কাপড় বিক্রি হয়।
এবার কষ্ট হলো বাপের হবে, কারণ এই ভারী কোলে করে নিয়ে ঘুরতে হবে।
কেন? তাতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তুই বল দেখি।
আমরা কি খাবি নাকি?
না। ওই শোনা, ও মেলা আজকের ওর জন্য খেলনা কিনেই বাড়ি যাবো। এইটা কিনবো, এটা এটা নিবি?
নে নে নে, ওই একটা নে।
নিবি? ও বাবা নেবে।
এই তো টিয়া পাখি আছে।
জিজ্ঞাসা বলছেই না। হ্যাঁ এটা কুকুর আছে। এ তোতা কিতনে কা? 50।
और ये वाला ये 50.5 का है।
কি বললাম?
छूचा छूचा दे दो
চুচা দে দো।
ছুচা।
ये वाला, इसको छूचा, ऑरेंज वाला, ऑरेंज वाला, ये ऑरेंज वाला दे दो।
আমি বলছি ছুচা দিয়ে দেবো।
फोन पे जी पे हो जाएगा?
चूचा क्या होता है?
दिखाओ।
টুইঙ্কেলের জন্য খেলনা কিনেছি। টুইঙ্কেল
ओ हो, 2500।
ও দেখছে দেখ, ও দেখছে দেখ, মাম্মাম দেখছে দেখ।
টুইঙ্কেল,
ও মা, আমার মেয়ে কি খুশি। চ চ চ,
ये क्या है?
150 रुपए का वन पीस।
नहीं इसका ये क्या है? इसको है?
दूध पीने के लिए, दूध पीने के लिए।
ইতনা দুধ কোন পিয়েগা? আমার এই প্লেটগুলো খুব ভালো লাগে।
চ চ, এত টাকা দিয়ে এইসব কেনার এখন কোনো মানেই হয় না, পয়সা নিয়ে আমাদের গরিব মানুষ আমরা।
बिल्कुल निकलो।
একটু আগে তোকে বললাম না আমি 10 লাখ টাকা নিয়ে এসেছি। আমি শেষ করবি চল না।
আমরা চড়েছিলাম, আমরা চড়িনি।
ও চলো,
হ্যাঁ,
আমি চড়েছিলাম কোথাও একটা গিয়ে, আমার ফটো আছে।
কোথায়?
কলকাতায় যা মেলা হয়, সেই মিলন মেলা হোক, বই মেলা হোক, খাদ্য মেলা হোক, মানে তার সঙ্গে এই মেলার তুলনা করা যায় না। তবে যেখানে আছি সেখানে যেরকম মেলা বসে সেই মেলায় ঘুরে গেলাম আর কি, একটু মন ভালো করার জন্য। তো মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। লিটল স্টারের জন্য যা যা খেলনা নিয়ে এসেছি ওকে একটু দেখাচ্ছি, ও বেশ আনন্দও পাচ্ছে খেলনাগুলো দেখে। তবে এর সাথে আর সময় কাটালে হবে না, কারণ গোটা ষষ্ঠীর রান্না বসাতে হবে। তাহলে এবার রান্নাঘরে যাওয়া যাক, এখানে সব কিছু আগে জোগাড় করে কুড়ি।
ছুটি নিয়ে খেলবো।
পালংয়ের নুড়ি, 9টা শিম, গোটা বেগুন।
বিয়ের আগে সরস্বতী পুজোর দুপুরে খেতাম খিচুড়ি, আর রাতে খেতাম এই গোটা চচ্চড়ি। মা রাত্রিবেলা বসে অনেক গোটা চচ্চড়ি বাঁধাকপির তরকারি বানাতো, আর তার স্বাদটা দারুণ, যেটা আমি চাইলেও করতে পারি না। ওগুলো হয়তো মায়েদের হাতেই খেতে ভালো লাগে। তো এখন আমিও মা হয়ে গেছি, করতে না পারলেও নিয়ম তো পালন করতেই হবে। তাই যেটুকু নিয়ম দূরে থেকেও চেষ্টা করি সবসময় পালন করার, কারণ এটাই হয়তো আমার মা আমাকে শিখিয়েছে। তো যাই হোক, এখানে আমি গোটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের জন্য চাল ধুয়ে রেখে দিয়েছি, আর বেগুনের জন্য বেগুন কেটে নিয়েছি। আর বেগুনটা একটু বেশিই কেটেছি, কারণ ভাজতে ভাজতেই আমরা অর্ধেক খেয়ে শেষ করে দেবো। Character is power.
School বোর্ডে লেখা ছিল, কপি পেস্ট করে দিয়েছি।
দেখো কত সুন্দর, এক্ষুনি মেলা থেকে গিয়ে এই ক্লেগুলো কিনে নিয়ে এসেছে। মিষ্টিও কিন্তু বেশ ভালো। এই জন্য বাচ্চারা যেইগুলো চায় সেইগুলো বাবা মাদের দিতে হয়, কারণ তারপরে না শিখবে।
আমি দিই না নাকি?
না, যারা দেয় না বাবা বাচ্চারা বায়না করলে তাদেরকে বলছি দিতে হয়। ঠিক আছে, গুড গার্ল।
তো
সরস্বতী পুজোর দিন এই বেগুনি ভাজা দেখে শতাব্দী চৌধুরী একটা দিদিভাই কমেন্ট করেছে। দিদিভাই বললাম এই কারণে, কারণ আগেও টোটনকে ভাই বলেছিল, তাই দিদিভাই বললাম। কমেন্ট করেছে যে বেগুনিটা বেশ ভালো ফোলা ফোলা হয়েছে, রেসিপিটা শেয়ার করার জন্য। জানি না তুমি এই ভিডিওটা দেখছো কিনা, তবে প্রথমেই বলি খুব খুশি হয়েছি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, আর খুব তাড়াতাড়ি তোমার সাথে বেগুনির রেসিপিটা শেয়ার করব। কালকে গোটা ষষ্ঠীর রান্নাবান্না হয়ে গেছে। মাদেরকে সব রকম ষষ্ঠী করতে হয়, তো এটাও আমার আরেকটা ষষ্ঠী যেটা কালকের আমি পালন করব। তার জন্য আজকে রান্না করেছি ভাত, যেটা কালকে সকালবেলা জল দেবো। এখানে গোটা চচ্চড়ি তো হয়ে গেছে, অল্প অল্পই করেছি। তারপরে এখানে আলুর চপ, কুমড়োর বড়া, বেগুনি, আর এখানে আছে সকালের বাঁধাকপির তরকারি। আর দুপুরে যে খিচুড়িটা বানিয়েছিলাম সেটাই রাত্রের ডিনার। তো চলো রান্নাবান্না তো হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করি, কাল সকালবেলা আবার তোমাদের সামনে ফিরে আসছি। আজ গোটা ষষ্ঠী, হয়তো শীতল ষষ্ঠীও বলে, জানি না, আমার জানা নেই। তো যাই হোক, এখানে মাকে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের সিংহাসনেও পুজো দিয়ে দিয়েছি। এবার ঠাকুরের প্রসাদ খেয়ে আজকে ষষ্ঠী রাখবো। সারাদিনের সব কাজ আর ঠাকুরের পুজো দেওয়া, পুজো দেওয়ার পরেই কিন্তু একটা আলাদা শান্তি পাওয়া যায়। যাই হোক, পুজো টুজো তো দিয়ে নিয়েছি, এবারে ভাতে জল দিতে হবে, তা নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করতেও ভুলো না। Thank you. খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে, পাশে থেকো।